Welcome to RST World Limited. আজকে আপনাদেরকে দেখাবো RST সম্পর্কে A to Z, এখানে কিভাবে কাজ করে এবং কিভাবে এখান থেকে ইনকাম করা যায় এবং সব কিছু ডিটেলস দেখাবো। প্রথমে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম। আমি আমার লগ ইন করে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমার নাম জুয়েল, এটা লগ ইন হয়ে গেল। এখন দেখেন এখানে হচ্ছে এই অ্যাপটার মাধ্যমে হচ্ছে যখন কেউ অ্যাকাউন্ট করবে তখন দেখেন এখানে অনেকগুলো কাজ আছে। আর প্রতিদিন আমরা বলি যে এই অ্যাপের মাধ্যমে অ্যাড ক্লিক করে ডেইলি আপনি 10 টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করবেন, সেটা হচ্ছে এখানে যে ওয়ার্কটা আছে এই ওয়ার্কে ক্লিক করবেন। ওয়ার্কে ক্লিক করে দেখেন এখানে দুইটা কাজ আসছে, একটা কাজের জন্য 5 টাকা, একটা কাজের জন্য 5 টাকা। তাহলে আমি RST world যে লেখা আছে এই লেখাটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখেন 60 সেকেন্ড ওয়েট করা লাগবে। ওয়েট করার পরে হচ্ছে টাইমিং উঠতেছে, সাবমিট লেখা আসবে, আমরা সাবমিট করে দিব। আচ্ছা, দেন আমি আরেকটা লেখার উপর ক্লিক করব, RST ওয়ার্ল্ডের উপর 60 সেকেন্ড ওয়েট করতে হবে। দেন এখানে এরকমভাবে সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে হচ্ছে এখানে আমার মানে ব্যালেন্স যোগ হয়ে যাবে। সরি, আমার ব্যালেন্সটা আগে দেখানো উচিত ছিল। এখানে 130 টাকা ছিল এই যে অ্যাড ইনকাম, এখন হচ্ছে আপনার কত হলো 140 টাকা হলো, 10 টাকা অ্যাড হয়েছে। তো যাই হোক, এইভাবে হচ্ছে প্রতিদিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। এবং দেখেন এখানে কয় ধরনের ইনকাম আছে। এক আছে রেফার ইনকাম, আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আমি এই অ্যাকাউন্ট থেকে রেফার করে অর্থাৎ পার রেফারের 400 টাকা, তাহলে আমি 5টা রেফার করছি, যেখানে 2000 টাকা রেফার বোনাস। অ্যাড বোনাস অর্থাৎ 140 টাকা, 10 টাকা করে যদি প্রতিদিন ইনকাম করি তাহলে হচ্ছে আমি 14 দিন এখানে কাজ করি এই অ্যাকাউন্টটা থেকে আমি 140 টাকা ইনকাম করছি। এবং ক্লাসিক বোনাস 13 টাকা, ক্লাসিক বোনাস 13 টাকা। এবং জেনারেশন বোনাস দেখেন, এই যে ক্লাসিক বোনাস মানে হচ্ছে কি আমার অ্যাকাউন্টের নিচে আপনার 13 টাকা অ্যাড হয়েছে। আমার মানে আমার অ্যাকাউন্টটা হচ্ছে ক্লাসিক অ্যাকাউন্ট হয়েছে, মানে মিনিমাম 12টা অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্টে আছে। জেনারেশন বোনাস হচ্ছে 1434 38, 1438 আমি জেনারেশন ইনকাম করছি, যে আমাদের এখানে 20টা জেনারেশন আছে। এবং টোটাল আমার ইনকাম হচ্ছে কত 3591। এবং এখানে আমার বা আমি টোটাল টাকা উইথড্র দিয়ে ফেলেছি। এখন আমার ব্যালেন্স আছে এখানে দেখেন ইনকাম ওয়ালেট একদম নিচে 228 টাকা।
সো এটা আমার হচ্ছে 14 দিনের ইনকাম, এই হচ্ছে টোটাল। এবং এখানে আরও কিছু কাজ আছে, যেমন আপনার টিমে কতজন ম্যাম আছে, এখানে মাই টিমে যদি ক্লিক করেন এখানে বিস্তারিত দেখতে পারবেন আপনার জেনারেশন আপনি কতজন আছে। পাশাপাশি হচ্ছে এখানে আপনি ট্রির মাধ্যমে দেখতে পারবেন যে আপনার টিমে কতজন আছে। এখানে যদি ক্লিক করেন দেখেন আমার টিমে এই লোক আছে। সো এইভাবে হচ্ছে আমাদের অ্যাপের মাধ্যমে আপনি ডেইলি কাজ করতে পারবেন। এবং আপনি কীভাবে উইথড্র দিবেন, আপনি উইথড্র দেওয়ার হচ্ছে এখানে যে ক্যাশ চেক আউটে হচ্ছে আপনি উইথড্র দিলেন। যেমন আমি এটা মিনিমাম 500 টাকা হলে উইথড্র দেওয়া যাবে, যেটা হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট, ব্যাংক এবং মাই ক্যাশের মাধ্যমে হচ্ছে আপনি উইথড্র দিতে পারবেন। এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন এবং সেন্ড, অর্থাৎ সেন্ড টু, আচ্ছা, এবং হচ্ছে ক্যাশ আউট দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনি মানে কোন অ্যাকাউন্ট থেকে দিচ্ছেন ওই অ্যাকাউন্টটার রেফারেন্স দিতে হবে, দেন আপনি চেক আউট করে দিলেন, তাহলে হচ্ছে আপনার মানে হয়ে যাবে। এবং এটা চাইলে হচ্ছে আপনি মানে শপিং ব্যালেন্সও নিতে পারবেন। যেমন আপনার এই টাকাটা হচ্ছে, এবং এই অ্যাকাউন্ট থেকে আপনি একটা অ্যাকাউন্ট কখন করতে পারবেন, দেখেন এখানে আমার শপিং ব্যালেন্স আছে এখন 1683 টাকা। তাহলে আমি একটা অ্যাকাউন্ট করতে পারতাম মিনিমাম 1300 টাকা যদি আপনার এখানে শপিং ব্যালেন্স থাকে, তাহলে হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারবেন, আপনি নিজে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, অন্য কাউকে দিয়ে করাই দিতে পারবেন। যেমন আপনি এখানে আমার এখানে 1300 টাকা আছে, এখন কেউ আমাকে অ্যাকাউন্ট করতে চায়, আমাকে সে বিকাশ করে দিল 1300 টাকা, আমি তার নামে একটা অ্যাকাউন্ট করে দিলাম, এখান থেকে 1300 টাকা আমার কেটে নিবে, বাকি টাকা থাকবে। তাহলে দেখেন আমার ক্যাশ খুব ইজিলিভাবে ক্যাশ হয়ে যায়। সেটা করা যাবে। আপনার ব্যালেন্সটা হচ্ছে প্রথম এখানে দেখেন, সেটা যদি করতে হয় তাহলে হচ্ছে আপনাকে যেতে হবে মানে সেলফ ট্রান্সফার যখন আপনি ক্লিক করবেন তখন দেখেন এখানে কত 228 টাকা। এখন এইটা চাইলে আমি ট্রানজ্যাকশন করে নিয়ে যেতে পারবো। সেক্ষেত্রে এই অ্যামাউন্টে আমি একটা অ্যামাউন্ট দিব, সাবমিট দিব, আমার এটা মানে এটা হচ্ছে শপিং ওয়ালেটে নিয়ে যাবো। শপিং ওয়ালেটে গেলে সেখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন না, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, সেটা দিয়ে আপনি কেনাকাটা করতে পারবেন, সেটা দিয়ে আপনি চাইলে অন্য কাউকে শপিং ব্যালেন্স আপনি ট্রান্সফার করতে পারবেন। আচ্ছা, তো এইটা যখন যাবেন তখন এখানে সেন্ড মানি, কাউকে যখন আবার ট্রান্সফার করবেন, যেমন এই অ্যাকাউন্ট আপনি কাউকে দিবেন শপিং ব্যালেন্সটা, তখন এখানে যেমন এখানে আছে আপনার সেন্ড করবেন, যে কাকে করবেন সেই আইডিটা এখানে লিখবেন, ইউজার নামটা নেমটা লিখবেন, যেমন এখানে JOWEL Jewel, দেখেন এখানে সরি JOWEL JOWEL Jewel. তাহলে এখানে জুয়েল অনেকগুলো সাজেস্ট করছে, জুয়েল, জুয়েল 1, জুয়েল 2, জুয়েল কে, হ্যাঁ জুয়েল কে 1। দেখেন এখানে অনেকগুলো সাজেস্ট করছে। সো আবার দেখবেন যে ফুল নেম কি, ফুল নেম হচ্ছে ইউসুফ হোসেন জুয়েল। একটা সিলেক্ট করবেন, এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে কমেন্ট ওকে অথবা thanks দিয়ে আপনি সাবমিট করে দিবেন। দেন আপনার তার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে যাবে। এইভাবে ইজিলি আপনার টাকা আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, নিজে নিজে ক্যাশ করতে পারবেন, চাইলে উইথড্র দিতে পারবেন। একদম ইজিলি একটা সাইট, ইজিলি আপনার আর্নিং করতে পারবেন। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই দ্রুত অ্যাকাউন্ট করে নেন এবং হচ্ছে দ্রুত অ্যাকাউন্ট করা হচ্ছে আপনার প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম নিশ্চিত করে নেন। Okay, thank you.